নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। এই জবা গাছটাকে আমি প্রুনিং করেছি আজ 24 দিন আগে। তো জবা গাছ নিয়ে অনেক রকমের প্রবলেমের কথা শুনছি, তবে আমি আপাতত এই গাছের যে প্রবলেমটা পেয়েছি সেটা হচ্ছে একটু পাতা কোঁকড়াচ্ছে, আর কিন্তু আমার গাছে তেমন কোনো প্রবলেম হয়নি। তো পাতা কোঁকড়ানোর ব্যাপারটা কিভাবে ঠিক হয়ে যাবে সেই ব্যাপারটাও বলে দেবো। সাথে সাথে যাদের এই নতুন নতুন ব্রাঞ্চগুলো শুকিয়ে যাচ্ছে তো তারা কি করবেন সেই ব্যাপারটা বলবো, বা যাদের গাছে অনেক দিন আগেই প্রুনিং হয়েছে তারপরে কুঁড়ি আসছে না তো সেই ব্যাপারটা নিয়েও বলে দেব, এবং যাদের কুঁড়ি ঝরে যাচ্ছে তো সেটাও বলবো, এবং পাতা হলুদ হয়ে গেলে কি করতে হবে সেই ব্যাপারটা নিয়েও আজকে আলোচনা হবে। তো বন্ধুরা, আমি একদম সমস্ত কিছু জিনিস এখানে নিয়ে চলে এসেছি, যা যা ট্রিটমেন্ট করতে দরকার প্রত্যেকটা প্যাকেট নিয়ে চলে এসেছি। প্রত্যেকটা জিনিস ধরে ধরে আজকে আপনাদেরকে দেখিয়ে দেব যে একটা জবা গাছ ভালো করতে গেলে এখন আমাদেরকে কি কি করতে হবে। প্রথম কথা বলি, জবা গাছকে আপনারা কিন্তু ফুল সানলাইটে রাখবেন, কোনো অসুবিধা নেই। এবং কেউ যদি ভাবেন যে 4-5 ঘন্টা রোদ পায় এমন জায়গাতে জবা গাছ রাখবো, তো সেক্ষেত্রেও কিন্তু কোনো অসুবিধা কিছু হবে না, ঠিক আছে। যদিও এই গাছগুলো একদম যদি সানলাইটে থাকে সেক্ষেত্রেও কিন্তু পাতার উপর কোনো ডিস্টার্ব কিছু হবে না, আবার 4-5 ঘন্টা রোদে রাখলেও কোনো অসুবিধা কিছু হবে না, ঠিক আছে। তো সেকেন্ড যে ব্যাপার সেটা হচ্ছে প্রত্যেক দিন গাছকে একটু কিন্তু স্নান করাতে হবে। টবের মাটিতে তো জল আমরা সবাই দিই, তো টবের মাটি দেখতেই পাচ্ছেন যে একদম ঠিকঠাক ময়েশ্চার আছে, রস ঠিক আছে। তো আমরা যেটা করব সেটা হচ্ছে গাছগুলোকে কিন্তু প্রত্যেক দিনেই একবার করে স্নান করাবো। স্নান করালে এই পাতা কোঁকড়ানোর ব্যাপারটা অনেকটাই কমে যাবে। তাছাড়াও আরও আমি ওষুধের কথাও বলে দেবো, তো সেটা দিয়েও আপনারা পাতা কোঁকড়ানোর ব্যাপারটা সহজে মানে প্রতিরোধ করতে পারবেন। তো এই ব্যাপারটা কিন্তু করাবেন, মানে স্নানটা করান, তাহলে কিন্তু গাছটা অনেক বেশি সতেজ থাকবে, ব্রাঞ্চটা বেশি হবে, গাছে কিন্তু কুঁড়ি আসবে, পাতাও ঠিক হবে। তো অনেকগুলো অ্যাডভান্টেজ আমরা পাবো। এবারে যেটা এই গাছের খাবার কিন্তু খুব ভালো রকমের দিতে হবে, কারণ এখন দেখুন এই গাছগুলোতে কত পরিমাণে ব্রাঞ্চ আছে, ঠিক আছে, প্রচুর প্রচুর দেখুন গাছে ব্রাঞ্চ। তো এত এত ব্রাঞ্চ হচ্ছে মানে এই গাছের জন্য এখন প্রচুর পরিমাণে কিন্তু এনার্জির প্রয়োজন, এবং খাবারের জন্য আমি অনেকগুলো ব্যবস্থাপনাই আজকে করব, তো সেই ব্যাপারটা নিয়ে সব কিছু বলছি। দেখুন, গাছের সার্বিক বৃদ্ধি, ফুল সব কিছু ঠিকঠাকের জন্য আমি যেটা ব্যবহার করি, ইফকোর একটি প্রোডাক্ট আছে আমার কাছে, NPK 19-19-19, ঠিক আছে। এই প্রোডাক্টটা খুব ভালো রকমের কাজ করে। 19-19-19 হতে পারে, বা 20-20-20 হতে পারে, বা 18-18-18 হতে পারে।
যে কোনো ব্যালেন্স এনপিকে, এগুলো হচ্ছে জলে গুলে পরে এই খাবারগুলো দিতে হয়, ঠিক আছে। ওয়াটার সলেবল ফার্টিলাইজার, তার জন্য লেখাই আছে 100% ওয়াটার সলেবল ফার্টিলাইজার মিক্সচার, ঠিক আছে। তো বন্ধুরা, এই 19-19-19 বা 20-20-20 বা 18-18-18 2 গ্রাম 1 লিটার জলে নিয়ে প্রত্যেক 10 দিন পরে পরে আমাদের এই জবা গাছে এখন কিন্তু খাবারটা দিতে হবে। শুধু এই খাবারটা দিলেই হবে না, এই খাবারটার সাথে আমাদেরকে অ্যাড করতে হবে। এই যে দেখুন প্যাকেটটা আমি নিয়ে এসেছি, এটাও হচ্ছে ইফকোর প্রোডাক্ট, এটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট, ঠিক আছে। ম্যাগনেসিয়াম সালফেট যখনই আমরা এটা দেব, ঠিক আছে, ম্যাগনেসিয়াম সালফেট, তো এই ম্যাগনেসিয়াম সালফেট দিলে পরে কি হবে না, এই পাতার মধ্যে এই যে কুঁকড়ে যাচ্ছে ব্যাপারটা, এই কুঁকড়ে যাওয়া ব্যাপারটা একদমই চলে যাবে। প্লাস গাছে কিন্তু প্রচুর পরিমাণে নতুন কুঁড়ি আসবে, কুঁড়ি ঝরার প্রবলেমটা চলে যাবে এবং পাতা যে হলুদ হয়ে যায় সেই ব্যাপারটাও কিন্তু চলে যাবে। তো কি করব আমরা যেটা করব, এই 19-19-19 বা 20-20-20 এটা 2 গ্রাম নেব, প্লাস এই যে আমরা ম্যাগনেসিয়াম সালফেট বলছি এটা নেব 2 গ্রাম, 1 লিটার জলে ভালোভাবে গুলিয়ে পরে এটা আমরা স্প্রে করে দেব। সকালেও করতে পারেন, কেউ যদি বলেন যে সন্ধ্যার আগে আগে করব তাও করতে পারেন, অসুবিধার কিছু নেই। আপনি আপনার টাইম মতো করবেন, জবা গাছে আপনি সবসময় ইউজ করতে পারবেন। এবারে এটা 3 দিন পরে একটা পিজিআর মেরে দেবেন, ঠিক আছে। এটা হচ্ছে একটা পিজিআর, এটা মিরাকুলান, ঠিক আছে, এটা হচ্ছে মিরাকুলান পিজিআর, আপনারা সবাই জানেন আমি এই পিজিআরটা ব্যবহার করি। তো এটা সমস্ত রকমের গাছপালাতেই এই মিরাকুলান পিজিআরটা আমরা ব্যবহার করতে পারি, খুব ভালো রকমের কাজ করে। এই মিরাকুলানের কাজ কি সেটাও বলে দিই। মিরাকুলান গাছে ফুল নিয়ে আসতে সাহায্য করবে, গাছের বৃদ্ধিটাকে অনেক বেশি ফাস্ট করবে, গাছে অনেক বেশি ব্রাঞ্চ নিয়ে আসবে, ঠিক আছে, গাছের পাতার মধ্যে একটা গ্লেজ নিয়ে আসবে। তো অনেকগুলো কাজ পাবো আমরা এই মিরাকুলান পিজিআরটা দিয়ে। এখন ওই পাতা মানে কুঁকড়ে যাচ্ছে বা আমাদের ধরুন গাছের গ্রোথ নিচ্ছে না, সামনের দিকটা পুড়ে পুড়ে যাচ্ছে, অনেকে বলছেন এরকম কথা, তো তাদের জন্য মিরাকুলানটা খুব ভালো হবে, গ্রোথটাকে অনেকটা ফাস্ট করবে, গাছের মধ্যে একটা নতুন করে এনার্জি জেনারেট করবে, গাছটা দেখবেন দ্রুত বাড়ছে, প্রচুর ঝোপঝাড় হবে গাছটা। যত বেশি গাছ ঝোপঝাড় হবে তত বেশি আমরা পরবর্তী কালে আমরা কিন্তু ফুলটা পাবো, ঠিক আছে। তাই বেশি পরিমাণে ব্রাঞ্চ দরকার, তো সেই কাজটা করবে এই মিরাকুলান। এবারে যাদের গাছে মানে কুঁড়ি আসছে না, গাছ খুব সুন্দর হয়েছে কিন্তু কুঁড়ি আসছে না বা কুঁড়ি ঝরে যাচ্ছে, তারা কি করবেন? তাদের জন্য আছে এই যে দেখুন টোটাল B20, ঠিক আছে, টোটাল B20, এটা হচ্ছে সলেবল বোরন 20%, তো এটা লেখাই আছে ফার্টিলাইজার ফর এগ্রিকালচার ইউজ। এটা 250 গ্রামের একটা প্যাকেট আছে। তো এরকম 150 100 গ্রামের প্যাকেট পাবেন, 200 গ্রামের পাবেন, 250 গ্রামের পাবেন, 500 গ্রামের পাবেন। তবে আমি বলবো ছোটো দেখে প্যাকেট একটা নিয়ে নিন। তো সেটা আপনারা বোরন সার 20% যেটা, তো এই বোরন সারটা যদি আমরা ইউজ করি তাহলে কিন্তু অবশ্যই গাছে কুঁড়ি আসবে। যে সমস্ত গাছগুলো একটু ম্যাচিওর হয়ে গেছে সেই সমস্ত গাছে কুঁড়ি আসতে বাধ্য। আমি একবার আমার গাছে স্প্রে করেছি, প্রত্যেকটা ডালে ডালে দেখুন আমার কুঁড়ি চলে এসেছে, কোনো রকম অসুবিধা কিছু করেনি। এটা মাসে একবার ইউজ করলেই যথেষ্ট, ঠিক আছে। বোরন বেশি ইউজ করা যাবে না, একটু মেঘলা দিন থাকলে ভালো হয়, তবে এখন তো মেঘলা দিন আমরা পাচ্ছি না, তাই খুব আর্লি মর্নিংয়ে বোরন সার দিতে হবে। বোরন সার দেওয়ার এটাই হচ্ছে একটা নিয়ম, ঠিক আছে। সন্ধ্যার টাইমে বা রাত্রের দিকে এই সার দেওয়া ঠিক নয়, এটা আপনাকে একদম ফার্স্ট মর্নিংয়ে দিতে হবে। 5টা 5:30টার মধ্যে ঘুম থেকে উঠে আপনি যদি বোরন সার স্প্রে করে দেন, সেক্ষেত্রে কিন্তু গাছের এই যে প্রবলেমটা হচ্ছে, মানে কুঁড়ি আসছে না, কুঁড়ি ঝরে যাচ্ছে ইত্যাদি প্রবলেমগুলো কিন্তু খুব দ্রুত কেটে যাবে। তো মোটামুটি বুঝতে পেরে গেছেন যে এখন জবা গাছকে কিভাবে পরিচর্যা করতে হবে যাতে করে গাছটিও ভালো হয়, প্লাস গাছে যাতে প্রচুর পরিমাণে ফুল হয় ইত্যাদি ব্যাপারগুলো নিয়ে আলোচনা করলাম। প্লাস আমি একটা কথা বলবো, যারা এত রাসায়নিক সমস্ত কিছুতে যেতে চাইছেন না, মানে NPK 19-19-19 বা এই ম্যাগনেসিয়াম সালফেট, তারা কি করবেন? তারা একটা কাজ করতে পারেন, ভালো রকমেরই ফুল হবে, সেটা হচ্ছে আপনারা সরিষার খোল নেবেন এক মুঠো, এক মুঠো নেবেন ভার্মি কম্পোস্ট, আর এক মুঠো নেবেন আপনারা নিম খোল, ঠিক আছে, এক মুঠো নেবেন আপনারা হাড় গুঁড়ো। তো এই চারটা জিনিসকে ভালোভাবে মিক্সড করে নেবেন, প্রত্যেক 7 দিন পরে পরে হাফ চামচ করে এই টবের মাটিতে দিয়ে দেবেন, মাটিটা একটু খুশিয়ে দেবেন এবং টবের মাটিতে জল দিয়ে দেবেন। এই খাবারটা দিলে পরেও গাছের যে সার্বিক যে গ্রোথটা, সেই গ্রোথটা ঠিক থাকবে। তবে হ্যাঁ, রাসায়নিক সারের মানে যেহেতু দ্রুত কাজ করে এবং অনেক মানে বেশি ভালোভাবে কাজ করে, তাই দ্রুত কাজটা আপনি দেখতে পাবেন। তবে জৈব সার দিলেও কাজ হবে, তবে একটু লেট হবে, ঠিক আছে। তো এই হচ্ছে এখন আমাদের জবা গাছের পরিচর্যা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ বন্ধুরা, প্রত্যেকে ভালো থাকবেন। আজ এটুকুই।